হেওয়ারু মা জামিল, আল হেওয়ারু মা জামিল, বন্ধুর সাথে কথোপকথন। জামিল সহপাঠী, মা সাথে, আল হেওয়ার কথোপকথন। আল হেওয়ারু মা জামিল, সহপাঠীর সাথে কথোপকথন। আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, দেখি শুনি ও বলি। আনজুরু আমি দেখি, ওয়া আস্তামিউ এবং আমি শুনি, ওয়া আকরাউ এবং আমি বলি। তার মানে শ্রুতি মধুর করার জন্য এটাকে বলা যায় দেখি শুনি ও বলি। আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, দেখি শুনি ও বলি। আনা জাইদুন, আমি জায়েদ। আনা জায়েদ, আমি জায়েদ। আনা আমি, জায়েদ অর্থাৎ জায়েদ। আনা জায়েদ, আমি জায়েদ। আদ্রুসু ফি সফি সানি, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আদ্রুসু আমি পড়ি, ফি সফি শ্রেণীতে, আসানি দ্বিতীয়। আদ্রুসু ফি সফি সানি, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। এখন যে ক্লাস নাইনে পড়ে সে বলবে আদ্রুসু ফি সফি তাসি, যে দশম শ্রেণীতে পড়ে সে বলবে আদ্রুসু ফি সফিল আয়াসির, বা যদি কেউ ষষ্ঠ শ্রেণীতে পড়ে তাহলে সে বলবে আদ্রুসু ফি সফি সাদি সাদিস। এভাবে ব্যক্ত করবে। এখানে জাস্ট একটা ফর্মুলা দাঁড় করানো হলো, একটা ডায়ালগ, যেটা কথা বলার জন্য সুবিধা হয়। তো পরবর্তী লাইনে লেখা আছে ইসমো আবি সালিম, আমার পিতার নাম সালিম, সেলিম। ইসমো নাম, আবি আমার পিতা, সালিম সেলিম। ইসমো নাম, আবি আমার পিতা, ইসমো আবি আমার পিতার নাম সালিম। ইসমো আবি আব্দুর রহমান, যার পিতার নাম আব্দুর রহমান সে ইসমো আবি আব্দুর রহমান, আমার পিতার নাম আব্দুর রহমান। ইসমো আবি আব্দুল খালিক, আমার পিতার নাম আব্দুল খালিক। ইসমা আবি আবদুল্লাহ, আমার পিতার নাম আবদুল্লাহ। এভাবে যার যে পিতার নাম তিনি সেটা বলবেন। ওয়া ইসমু উম্মি ফাতিমা, ওয়া ইসমু উম্মি ফাতিমা, আমার পিতার নাম ফাতিমা। ওয়া ইসমু উম্মি ফাতিমা, আমার পিতার নাম, আমার মাতার নাম, সরি আমার মায়ের নাম ফাতিমা। ওয়া ইসমু উম্মি, আমার মায়ের নাম ফাতিমা।
বেখেয়ালে বলে ফেলছি। ওয়াইসমু উম্মি ফাতিমা, আমার মায়ের নাম ফাতিমা। ওয়াইসমু নাম, উম্মি আমার মা, ফাতিমা আমার মা ফাতিমা, আমার মায়ের নাম ফাতিমা। যার মায়ের নাম কুলসুম সে কুলসুম বলবে। ওয়াইসমু উম্মি কুলসুম, আমার মায়ের নাম কুলসুম। ওয়াইসমু উম্মি আয়েশা, আমার মায়ের নাম আয়েশা। যার যে মায়ের নাম সে বলবে এখানে। আনা মিন মুহাফাজাতি খুলনা, আনা মিন মুহাফাজাতি খুলনা, আমি খুলনা জেলা থেকে এসেছি। আনা আমি, মিন মুহাফাজাতি জেলা থেকে, খুলনা আমি খুলনা জেলা থেকে এসেছি। আনা মিন মুহাফাজাতি বগুড়া, আমি বগুড়া জেলা থেকে এসেছি। আনা মিন মুহাফাজাতি রাজশাহী, আমি রাজশাহী জেলা থেকে এসেছি। আনা মিন মুহাফাজাতি বরিশাল, আমি বরিশাল থেকে এসেছি। যার যেটা জেলা সে সেটা বলবে। আনা আমি, মিন মুহাফাজাতি জেলা থেকে এসেছি, আমি জেলা থেকে এসেছি। যে জেলা যশোর, সাতক্ষীরা, সে জেলার নাম বলবে। আনা মিন মুহাফাজাতি খুলনা, আমি খুলনা জেলা থেকে এসেছি। ফিসানাতিল কাদিম আগামী বছর, ফিসানাতিল কাদিমাতি আগামী বছর, ফিসানাতিল কাদিমাতি আগামী বছর। আদ্রসু আমি পড়ব, ফিসফি সালিস তৃতীয় শ্রেণীতে। ফিসানাতিল কাদিমাতি আদ্রসু ফিসফি সালিস, ফিসানাতিল কাদিমাতি আগামী বছর, কাদিমাত অর্থ আগামী, সানাতুন বছর, ফিসানাতিল কাদিমাতি আগামী বছর, আদ্রসু আমি পড়ব, ফিসানা ফিসফি সালিস তৃতীয় শ্রেণীতে। রকমি ইসনান, রকমি ইসনান, রকমি ইসনান, রকমি ইসনান, রকমি ইসনান আমার রোল দুই, রকমি আমার রোল, ইসনান দুই, রকমি ওয়াহিদ, রকমি সাল সালাসা, রকমি আরবা, যার রোল যেটা সেটা বলবে। ওয়া উমরি সাবউ সানাওয়াত, আমার বয়স সাত বছর। ওয়া উমরি আমার বয়স, আর আমার বয়স সাবউ সানাওয়াত, সাবউ সানাওয়াত আমার বয়স সাত বছর। ওয়া উমরি সাবউ সানাওয়াত, আমার বয়স সাত বছর। আনা খালিদ, আমি খালেদ। আনা খালিদ, আমি খালেদ। আদরুসু ফি সফি সানি, আদরুসু ফি সফি সানি, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আদরুসু আমি পড়ি, ফি সফি সানি দ্বিতীয় শ্রেণীতে। আদরুসু ফি সফি সানি, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। ইসমু আবি জায়েদ, আমার পিতার নাম জায়েদ। ওয়া ইসমু উম্মি রহিমা, আমার মায়ের নাম রহিমা। ইসমু আবি, আমার পিতার নাম জায়েদ, আমার পিতার নাম জায়েদ। ওয়া ইসমু উম্মি রহিমা, আর আমার মায়ের নাম রহিমা। আনা মিন মুহাফাজাতি কুষ্টিয়া, আমি কুষ্টিয়া জেলা থেকে এসেছি। আনা আমি, মিন মুহাফাজাতি জেলা থেকে এসেছি, কুষ্টিয়া মানে আমি কুষ্টিয়া থেকে এসেছি, তার মানে আমি কুষ্টিয়া জেলা থেকে এসেছি। ফিসানাতিল কাদিমাতি, আগামী বছর। ফিসানাতিল কাদিমাতি আগামী বছর। আদরুসু ফিসফি সালিস, আদরুসু ফিসফি সালিস, আমি তৃতীয় শ্রেণীতে পড়ব। আদরুসু আমি পড়ব, ফিসফি সালিস তৃতীয় শ্রেণীতে। রকমি সালাসা, রকমি সালাসা আমার রোল তিন, আমার ক্রমিক তিন। রকমি সালাসা, রকমি আমার রোল, সালাসা তিন। ওয়ামরি সামানিয়া সানাওয়াত, ওয়ামরি সামানিয়া সানাওয়াত আমার বয়স আট বছর। ওয়ামরি আমার বয়স, সামানিয়া সানাওয়াত আমার বয়স আট বছর। যার বয়স বিশ বছর সে বলবো আমরি আশরুন, আমার বয়স বিশ বছর। আসুন এবার যে পরিচয় দিল দুইজন, খালিদ এবং জায়েদ, তাদের ডায়লগের মাধ্যমে জানার চেষ্টা করে তারা কিভাবে কথা বলবে একজন আরেকজনের সাথে। সহপাঠী, একজন সহপাঠী আরেকজন সহপাঠীর সাথে কিভাবে কথোপকথন করবে সেটা আমরা জানার চেষ্টা করি। জায়েদ প্রথমে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। জায়েদ সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। খালেদ বলছে ও আলাইকুম আসসালাম। জায়েদ বলছে কাইফা হালুক, কাইফা হালুকা, তুমি কেমন আছো। কাইফা কেমন, হাল অবস্থা, কা তোমার, তোমার অবস্থা কেমন, তার মানে তুমি কেমন আছো। How are you. Khalid বিখয়রিন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালোর সাথে অর্থাৎ ভালো আছে। বিখয়রিন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে। জায়েদ উত্তর দিচ্ছে, মাস, জায়েদ বলছে মাসমুক, তোমার নাম কি? What's your name? Khalid বলছে, এখানে মা মানে কি, ইসমুন মানে নাম, কা মানে তোমার, মা ইসমু কা অর্থাৎ তোমার নাম কি। ছেলেদের ক্ষেত্রে কা, মেয়েদের ক্ষেত্রে কি। মা ইসমু কি, তোমার নাম কি মেয়েদের ক্ষেত্রে, আর ছেলের ক্ষেত্রে মা ইসমু কা, তোমার নাম কি। আর এখানে যদি কাপের উপরে জজম দিই তাহলে মা ইসমুক, তোমার নাম কি, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে হয়ে যাবে। তো এখানে সৌন্দর্য বৃদ্ধির জন্য আরও একটা কাজ করা যেতে পারে, মাসমুক, তাহলে আরও সুন্দর শোনা যায়। মাসমুক, মা ইসমুকা না বলে মাসমুক, তোমার নাম কি, What's your name? Khalid বলছে ইসমি খালিদ, আমার নাম খালিদ। ইসমি আমার নাম, My name is Khalid. ইসমি Khalid, my name is Khalid. অমাসমুক, অমা ইসমুকা, আর তোমার নাম, অমা ইসমুকা, আর তোমার নাম। জায়েদ বলছে ইসমি জায়েদ, আমার নাম জায়েদ। My name is Zayed, আমার নাম জায়েদ। কাম রকমুকা, তোমার রোল কত, What is your roll? মা কাম কত, রকমন রোল বা ক্রমিক, কা তোমার, কাম রকমুক তোমার ক্রমিক কত। খালিদ সালাসা, আমার ক্রমিক তিন। অকাম রকমুক, আর তোমার রোল কত?
Мальчика.
জায়েদ বলছে ইসনান, আমার রোল দুই। কাম অমরুক, তোমার বয়স কত?
Не слушался Тахир.
কাম অমরুক, তোমার বয়স কত? কাম অমরুক, তোমার বয়স কত? কাম কত, অমরুক তোমার বয়স, অমরুন মানে বয়স, কা মানে তোমার, কাম অমরুক তোমার বয়স কত? খালিদ বলছে সামানিয়া সানাওয়াত, আমার বয়স আট বছর। সামানি সানাওয়াত, আট বছর।
আট
আকাম অমরুক, আর তোমার বয়স? সাবু সানাওয়াত, সাত বছর। দেখুন এখানে সুন্দর সুন্দর যে এটা পড়লাম, তার ভিতরে যে গুরুত্বপূর্ণ শব্দের অর্থ সেটা হচ্ছে আদ্রসু আমি পড়ি, আদ্রসু আমি পড়ি, আসফ সানি দ্বিতীয় শ্রেণী, ইসমু আবি আমার পিতার নাম, ইসমু উম্মি আমার মায়ের নাম, আদ্রসু আমি পড়ি, আসফ সানি দ্বিতীয় শ্রেণী, ইসমু আবি আমার পিতার নাম, ইসমু উম্মি আমার মায়ের নাম, মুহাফাজতি জেলা, মুহাফাজাতুন মানে জেলা, মুহাফাজাতুন মানে জেলা। আসানাতুল কাদিমাতি, আসানাতুল কাদিমাতি আগামী বছর। আসফু সালিস তৃতীয় শ্রেণী, আসফু সালিস তৃতীয় শ্রেণী। রকমি আমার রোল নম্বর, রকমি আমার রোল নম্বর। অমরি আমার বয়স, অমরি আমার বয়স। সাবু সানাওয়াত সাত বছর, সাবু সানাওয়াত সাত বছর। কামু আমরুকা তোমার বয়স কত, কামু আমরুকা তোমার বয়স কত। বিখয়রিন আলহামদুলিল্লাহ, বিখয়রিন আলহামদুলিল্লাহ। হালুকা তোমার অবস্থা, হালুকা তোমার অবস্থা, হাল অবস্থা, কা তোমার, হালুকা তোমার অবস্থা। আনা আমি, আনা আমি। এভাবে প্র্যাকটিস করতে হবে। তাদরিবাত অনুশীলন। আকরাও আমি বলি পড়ি, ওয়া উজিবু উত্তর দেই, ওয়া উজিবু উত্তর দেই। মা ইসমুকা তোমার নাম কি? ইসমি তাহির। কাম আমরকা তোমার বয়স কত? সাবু সানাওয়াত সাত বছর। কাম রকমুকা তোমার রোল কত? রকমি সালাসা। আকরাউ ওয়া আকতুবু পড়ি ও লিখি। আনা খালিদ আমি খালেদ। উমরি সানে সামানিয়া সামানি সানাওয়াত আমার বয়স আট বছর। এইভাবে আমরা ইনশাল্লাহ আরবি শিখে নেব। কথোপকথনের মাধ্যমে কিভাবে একজন আরেকজনের সাথে কথোপকথন করতে হয় সেই বিষয়টি আমরা আজকে এখানে জানলাম। তো আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থতার সঙ্গে থাকুন। আর যারা আরবিকে ভালোবাসেন তারা বিভিন্ন প্ল্যাটফর্মে এটি ছড়িয়ে দিন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে সহজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।